এই সময় বাজারে খুব ভালো আর মিষ্টি আম পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকে এই আম দিয়ে একটা স্পেশাল মিষ্টি বানাবো, যেটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, দেখো অমনি করেই দেখো ভিডিওতে। কেন? রুমটা ভালো সাজানো হবে গো।
আর এই গরমে কেউ রোদে থেকে এলে একটা হাতে দিলেই সে এক গ্লাস জল শান্তিভাবে খাবে।
ভালো লাগে আমার রুমটা।
তো চলো বন্ধুরা, এখানে আমি দুটো আম নিয়েছি, আমের পাল্পটাকে বের করে নিয়েছি আর পাল্পটাকে দিয়ে দিলাম আমি মিক্সি জারের মধ্যে। এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু। কাজুটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি এখানে দিতে পারো। আর এখানে চার পাঁচটা এলাচ নিয়েছি, এলাচের বীজগুলোকে দিয়ে দেব, খোসাগুলোকে আলাদা রেখে দেব। এই খোসাগুলো তোমরা চায়ের সাথে খেতে পারো, মানে চায়ের মধ্যে যদি দিয়ে দাও একটা ফ্লেভার আসবে খুব সুন্দর এলাচের। এবার একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। আর এই মিষ্টি বানাতে একদমই ঝামেলা নেই। তোমরা যদি কাজু না দিতে চাও, শুধু আম পেস্ট করতে চাও সেটাও করতে পারো। তো দেখো একদম মিহিন করে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ দেখো আমের কালারটা কি দারুণ এসছে। এবার চলো গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেব। গ্যাসটাকে অন করে এখানে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণে ডেসিকেটেড কোকোনাট। তোমাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটাও দিতে পারো। তো আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, তাই আমি এই ডেসিকেটেড কোকোনাটটাই ব্যবহার করছি। এটাও খেতে খুবই ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি খুব তাড়াতাড়ি আর যদি কম খাটনির মধ্যে একটা মিষ্টি বানাতে চাও তাহলে এইটা একদম পারফেক্ট। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তো মোটামুটি দুই থেকে তিন মিনিট, মানে কালার একদমই কিন্তু চেঞ্জ করা যাবে না, একটু হালকা ভাজলেই দেখবে একটা খুব সুন্দর গন্ধ নারকেলে বেরিয়ে আসবে। তখন এখানে এই যে পেস্টটা আমের সেটা দিয়ে দেব। আর এই মিষ্টি বানাতে আমাদের কোনো দুধের প্রয়োজন নেই। বিনা দুধ দিয়েই, বিনা কোনো ক্রিম দিয়েই, বিনা মানে ঘি দিয়েই এই মিষ্টি বানানো যায়। এবার ভালো করে আমটাকে নারকেলের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখবো। প্রথম প্রথম একটু প্যানের মধ্যে চিটে যাবে, আর প্যানটা যদি ননস্টিকের হয় তাহলে আশা করি চিটবে না। আর আমার এই প্যানটা ননস্টিকের ঠিক নয়, এটা একটু স্টিলের, সেই জন্য একটু চিটে যাচ্ছে। তো প্রথম প্রথম চিটবে, তারপরে দেখবে আস্তে আস্তে এটা যত নাড়তে থাকবে তত এটা জমাট বাঁধে বাঁধবে, এক জায়গায় জড়ো হবে। এবার এখানে ওপর থেকে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পাউডার দুধ। এটা একদমই অপশনাল, তবে যদি দাও খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। চাইলে দিতে পারো বা স্কিপও করতে পারো। এবার ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব আর এইভাবে এটাকে নাড়তে থাকবো। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটাকে কিন্তু নাড়তে হবে, কেননা আমের যে একটা জল থাকে, আম আমটা শোকাতে একটু কিন্তু সময় লাগবে, সেই জন্য এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবে এটা এক জায়গায় আস্তে আস্তে জমাট বাঁধছে। আর হাতে নিয়ে যখন হাতে একটু গোল করবে তখন দেখবে এটা হাতে আর চিটে যাবে না, খুব সহজেই কিন্তু গোল হয়ে যাবে। এটা অবশ্যই চেক করবে যে হাতে নিলে এটা হাতে চিটছে কি চিটছে না। তো দেখো এটা আস্তে আস্তে কিন্তু জমাট বাঁধতে শুরু করেছে, প্যান থেকে এখন কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো যখন এটা এরকম এক একদম জমাট বাঁধতে লাগবে, প্যান থেকে একদমই ছেড়ে দেবে, তখন এবার গ্যাসটাকে আমরা অফ করে দেব। দেখতে পাচ্ছ এখন এটা একদম তাওয়া মানে যে খুন্তিটা আছে তার মধ্যেই চিটে যাচ্ছে। তো গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা না, একটু হালকা এখন গরম আছে, সেই অবস্থাতেই নাড়ুগুলো আমাদের বানিয়ে নিতে হবে বা মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। নারকেল নাড়ু তো অনেক খেয়েছো, কিন্তু এইভাবে আম দিয়ে একটু নারকেল নাড়ু বানিয়ে দেখো, খেতে এতটাই টেস্টি যে আমের সিজন আসলেই কিন্তু বানাতে মন করবে। এবার এখানে যে শুকনো নারকেল আমি নিয়েছি কিছুটা পরিমাণ, সেই নারকেলের মধ্যে এটাকে একটু কোট করে দেব। এতে কি হবে, একটা আম দিলে একটা চ্যাটচ্যাটে ভাব থাকে, সেই চ্যাটচ্যাটে ভাব কিন্তু এই শুকনো নারকেলটার মধ্যে যদি কোট করে দাও সেটা আর থাকবে না। তবে হাত দিয়ে এটাকে খুব ভালো মতন গোল করে নিতে হবে, একদম দেখবে মনে হবে তেল ছাড়ছে গোল করতে করতে। তারপরে এইভাবে নারকেলটা দিয়ে, শুকনো নারকেলটা দিয়ে এইভাবে কোট করে নেবে। আর এইভাবে কোট করে নিলে এটাকে তোমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো, যখন তখন এটাকে খেতে পারো। কেউ রোদে থেকে এলে এই গরমে একটা যদি এই নারকেল নাড়ু বা এই মিষ্টি যদি হাতে দাও আর তারপরে যদি এক গ্লাস জল দাও, সে খুব শান্তিভাবে কিন্তু খাবে। সেটা ঘরের লোকও হতে পারে বা বাইরের লোকও হতে পারে। তো এইভাবে আমরা এই আমের সিজনে কিন্তু এই মিষ্টি বা নাড়ু বানিয়ে রেখে দিলে বাচ্চারাও দেখবে মাঝে মাঝে খুব খুশি হয়ে খায়। যখন তখন বাচ্চাদের খিদে পায় তখন কিন্তু তারা এইসব জিনিসই খোঁজে, বা আমাদেরও যখন তখন খিদে পেলে আমরা এটাকে রেখে দিলে যখন তখন খেতে পারি। আর খেতে এতটাই টেস্টি যে একবার নয়, এটাকে তোমরা বারবার বানাবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ পিস্তা দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এটা দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে, বিশ্বাস করো এটা কিন্তু খেতে ততটাই সুন্দর বা ততটাই টেস্টি। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।